কর্মের ফল সকলকে ভোগ করতেই হবে সেটা হতে পারে এ জন্মে অথবা পরের জন্মে এই কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণ নিজেও পেয়েছিলেন তার কর্মের জন্যই কি যদুকুল ধ্বংস হয়ে গেল তার কোন কর্মের জন্য এক ব্যাদের নিক্ষেপ করা তীরে তিনি পার্থিব শরীরকে ত্যাগ করে গোলকধামে চলে গেলেন এই সব কিছুই আমরা আজকের এই ভিডিও থেকে জানব বন্ধুরা সবার প্রথমেই একটা কথা জানিয়ে রাখি আপনাদের যে ভগবানের কোনো মৃত্যু নেই অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কোনো মৃত্যু নেই তিনি অমর তিনি ধর্মকে রক্ষা করার জন্য এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এবং কর্ম সম্পাদন করার পর তার দৈহিক শরীরটি শুধু পরিত্যাগ করেছিলেন তাই কৃষ্ণের মৃত্যু বলতে বোঝানো হয় তার দৈহিক শরীরকে পরিত্যাগ করে গোলকধামে যাওয়ার যাত্রাকে ভগবান শ্রীকৃষ্ণ আজও জীবিত আছেন এবং পরেও থাকবেন ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে একজন হলেন ভগবান শ্রীকৃষ্ণ মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর পূর্ণ অবতার ছিলেন এবং পৃথিবী থেকে অধর্মকে বিনাশ করার জন্যই তার আগমন ঘটেছিল আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম যাত্রায় কারা উপস্থিত ছিলেন তার চিতায় কে আগুন দিয়েছিলেন আর তার শরীরের একটি বিশেষ অঙ্গ যেটা চিতার আগুনে পড়েনি আজও সেটি অক্ষত আছে আর সেই অঙ্গটি আজও পৃথিবীতে আছে কিন্তু কোথায় এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে জানাই আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত আর এই ভিডিও শেষে আপনাদেরকে জানাবো যে ভগবান শ্রীকৃষ্ণের কোন কর্মফলের কারণে তাকে পার্থিব শরীর পরিত্যাগ করতে হয়েছিল এবং শুধু তাই নয় তার সমস্ত যদুকুল ধ্বংস হয়ে গিয়েছিল এখান থেকে আপনারা জানতে পারবেন যে কর্মের ফল ভোগ করার কথা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছিলেন সেটা কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই নয় ভগবান শ্রীকৃষ্ণের জীবনেও তার ব্যতিক্রম হয়নি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি কোনো রকম অস্ত্র হাতে না নিয়েই মহাভারতের যুদ্ধের পরিণামকে পাণ্ডবদের পক্ষে পরিচালিত করেছিলেন যিনি কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন কলিযুগে যা অধ্যয়ন করলে মনুষ্য জাতির উদ্ধার সম্ভব মহাভারতের যুদ্ধে রাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারী দুর্যোধন সহ একশো জন পুত্র এই যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায় এবং বংশের অস্তিত্বেও ইতিহাসের পাতা থেকে মুছে যায় যুদ্ধের পর একশো পুত্রের মৃতদেহ দেখে গান্ধারী বিলাপ করতে শুরু করে তখন শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণকে সামনে দেখে গান্ধারীর হৃদয়ে ক্রোধের আগুন জ্বলে উঠল এবং তিনি শ্রীকৃষ্ণকে বললেন আমাদের পুত্রদের মৃত্যুর একমাত্র কারণ হলো শুধুমাত্র তুমি তুমি চাইলেই এই যুদ্ধ আটকাতে পারতে যুদ্ধের ভয়ঙ্কর পরিণাম থেকে তুমি কৌরবদের রক্ষা করতে পারতে কিন্তু তুমি তা করলে না তোমার এই অপরাধ আমি কখনোই ক্ষমা করব না তারপর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই বলে অভিশাপ দিলেন যদি আমি ভগবান বিষ্ণুর আরাধনা মন থেকে করে থাকি আর নিজের প্রতিধর্ম পূর্ণরূপে পালন করে থাকি তো যেভাবে আমাদের বংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হলো ঠিক সেভাবেই তোমার যদুবংশও ধ্বংস হবে নিজেদের মধ্যে যুদ্ধ করে তোমার স্বপ্নের দ্বারকানগরী তোমার চোখের সামনেই সমুদ্রে তলিয়ে যাবে যদিও বা শ্রীকৃষ্ণ জানতেন যে তার পরম ধামে ফিরে যাবার সময় নিকট হয়েছে তিনি গান্ধারীকে প্রণাম করে দ্বারকায় ফিরে গেলেন গান্ধারী ভগবান নারায়ণের ভক্ত ছিলেন তিনি ভক্তের অভিশাপকে পূর্ণতা দেবার উদ্দেশ্যে যদুবংশীদের মতিভ্রম করে দিলেন মহাভারতের যুদ্ধের পর পেরিয়ে গেছে ছত্রিশটা বছর ঋষি বিশ্বামিত্র অসিত দুর্বাসা ভিগু এবং নারদের মতো দ্বারকার পিণ্ডারক নামক স্থানে বসবাস করতে শুরু করে একবার ঋষি দুর্বাসা বিশ্বামিত্র এবং মুনি দ্বারকা নগরীতে ভ্রমণ করতে বেরোলেন দ্বারকাতে কিশোর ছেলেদের স্বভাব অত্যন্ত উগ্র প্রকৃতির ছিল একবার কৃষ্ণপুত্র শাম্ভ ও তার কয়েকজন বন্ধু তিনজন ঋষিকে দেখে মস্করা করার লোভ সামলাতে পারলেন না শাম্ভ একজন স্ত্রীর রূপ ধারণ করলেন এবং ঋষিদের কাছে পৌঁছালেন শাম্ভকে গর্ভবতী সাজিয়ে ঋষিদের সাথে মস্করা করার উদ্দেশ্যে তারা বললেন হে ঋষিগণ আপনাদের জ্ঞানের পরিধি অমুক ও অসীম এই গর্ভবতী মহিলার পুত্র লাভের অমুক আকাঙ্ক্ষা রয়েছে দয়া করে আপনারা একে বলে দিন এর গর্ভে পুত্র আছে না কন্যা ঋষিরা প্রকৃতই মহাজ্ঞানী ছিলেন আর তারা ছেলেদের দুঃসাহস দেখে অত্যন্ত রেগে যান এবং বললেন হে মূর্খ তোমাদের এ কাজ ক্ষমাযোগ্য নয় শাম্ভকে তোমরা গর্ভবতী মহিলা সাজিয়ে নিয়ে এসেছ যে তার গর্ভ থেকে এক লোহার হাতুড়ির জন্ম দেবে আর আমরা তোমাদেরকে অভিশাপ দিলাম এই লোহার হাতুরি যদুকুলের ধ্বংসের প্রধান কারণ হয়ে দাঁড়াবে ঋষিদের এই অভিশাপের কথা শুনে সাম্য এবং তার বন্ধুরা ভয়ভীত হয়ে পড়েন এর কিছুদিন পর সাম্যের পেট থেকে সত্যি সত্যি একটি লোহার মুগুর বের হল তারা সেই মুগুর নিয়ে রাজা উগ্রসেনের কাছে উপস্থিত হলেন উগ্রসেন ছিলেন মথুরার রাজা এবং কংসের পিতা সাম্ব এবং তার বন্ধুদের কাছে সমস্ত ঘটনা বৃত্তান্ত শোনার পর উগ্রসেন এবং সবাই উপস্থিত সকল ব্যক্তি সেই কথা শুনে আশ্চর্য এবং ভীত হয়ে পড়লেন কারণ তারা জানতেন ঋষিদের দেব অভিশাপ কখনোই বৃথা যেতে পারে না রাজা উগ্রসেন তখন সেই লোহার মুগুরটিকে শতখণ্ডে বিভক্ত করে সমুদ্রে নিক্ষেপ করলেন আর ঘটনাচক্রে সমুদ্রের একটি মাছ সেই লোহার একটি টুকরো গিলে ফেলে এর বেশ কিছুদিন পর সমুদ্রে মাছ ধরতে যাওয়া জেলেদের জালে ধরা পড়ে সেই মাছটি এবং তার পেট থেকে নির্গত হওয়া সেই লোহার টুকরোটিকে এক শিকারী তার তীরের ফলা বানিয়ে নেয় একবার ভগবান ব্রহ্মা তার পুত্র ও অন্যান্য দেবতাদের সঙ্গে ভ্রমণ করতে তারকাতে আসেন এবং শ্রীকৃষ্ণকে জানান যে যদি তিনি চান তাহলে এখনই তাদের সাথে গোলকধামে তিনি ফিরতে পারেন তখন শ্রীকৃষ্ণ তাদের বললেন আমি স্থির করে ফেলেছি যদুকুলের ধ্বংসের পরই আমি আমার ধামে প্রস্থান করব তখন বাকি দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে সেখান থেকে ফিরে গেলেন তাদের চলে যাওয়ার পর থেকেই দ্বারকাতে বেশ কিছু অমঙ্গলজনক ঘটনা ঘটতে শুরু করল সেটা লক্ষ্য করে শ্রীকৃষ্ণ দ্বারকার সকল শিশু মহিলা এবং বৃদ্ধদেরকে শঙ্কদা ক্ষেত্র এবং অন্যদের প্রভাস ক্ষেত্রে গমন করার নির্দেশ দিলেন যেখানে সরস্বতী নদী সমুদ্রের সাথে মিলিত হয়েছে প্রবাস ক্ষেত্রে পৌঁছে ভগবানের আদেশ অনুসারে তারা ভক্তি সহকারে পূজা অর্চনা করতে শুরু করল কিন্তু কিছু পরেই তারা এক প্রকারের বিষাক্ত মদ্যপানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এই বিষাক্ত মদের স্বাদ অতীব সুমিষ্ট কিন্তু কিছুদিন সেবন করার পর ইহা বুদ্ধিকে বিকারগ্রস্ত করে তোলে এই মদ্যপান করে সকল যদু বংশদের বুদ্ধি ভষ্ট হতে শুরু করলো এবং তারা নিজেদের মধ্যেই বিবাদে লিপ্ত হতে থাকে এই ছকড়া বিবাদ কালক্রমে এতই ভয়ঙ্কর রূপ নেয় যে তারা সকলেই মৃত্যুর মুখে পতিত হয় ভগবান শ্রীকৃষ্ণ যদিও এই ঘটনাগুলি তিনি আগের থেকেই জানতেন তিনি বুঝেছিলেন এই সবই হলো গান্ধারীর অভিশাপের পরিণাম এইসব ঘটনা ঘটে যাওয়ার পর একদিন বলরাম সমুদ্রের তীরে ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন এবং ধ্যানমগ্ন থাকা অবস্থাতেই তিনি তার ভৌতিক শরীর পরিত্যাগ করলেন ভগবান শ্রীকৃষ্ণ এরপর দারোগা ত্যাগ করে তিনি জঙ্গলে চলে গেলেন এবং একটি গাছের তলায় বিশ্রাম করতে বসেন সেই সময় তিনি তার ডান হাঁটুর ওপর বাম চরণটিকে রেখেছিলেন তার বাম চরণটি কমলাব রঙের জন্য রক্তের মতো দেখতে মনে হচ্ছিল এক ব্যাথ সে জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন দূর থেকে ভগবান শ্রীকৃষ্ণের সেই চরণ দেখে তিনি হরিণের মুখ ভেবে বসলেন তিনি ছিলেন সেই শিকারী যিনি মাছের পেট থেকে বের হওয়া লৌহ খণ্ড দিয়ে তীরের ফলা বানিয়েছিলেন হরিণ মনে করে ভগবানের চরণে তিনি তীর নিক্ষেপ করে বসলেন এই তীর বিদ্ধ হবার সাথে সাথেই তিনি তার পার্থিব্য শরীর পরিত্যাগ করে ভগবত ধামের উদ্দেশ্যে গমন করলেন আর এইভাবেই গান্ধারী এবং ঋষিদের অভিশাপের কারণে সমগ্র যদু বংশ বিনষ্ট হয়ে যায় এই ঘটনাগুলি মহাভারতের যুদ্ধে ছত্রিশ বছরের মধ্যেই ঘটে যায় পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায় ভগবান শ্রীকৃষ্ণের শরীরটিকে দাহ এবং সৎকার্য করা হয়েছিল এবং এই সৎকার করেছিলেন পাণ্ডবেরা দাহ সম্পূর্ণ হলেও দেখা যায় তার নাভিপদ্য ও হৃদবৃন্দ অক্ষতই রয়েছে উপস্থিত প্রাজ্ঞ পণ্ডিতেরা তার হৃটপিন্দ সমুদ্রের জলে নিমজ্জিত করে দেন এরপর অতিবাহিত হয়েছে অনেক কটা বছর একদিন নদীর জলে স্নান করতে করতে কৃষ্ণের হৃদয় উদ্ধার করেন পুরীর মহারাজ ইন্দ্রদৌর্ণ সেই হৃদয় হাতে নিতেই স্বয়ং বিষ্ণু তার কানে ফিসফিস করে বলেন যে এই হৃদয় তারই এই পৃথিবীতে এটি বরাবর থাকবে দ্রুত জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের মধ্যে তা স্থাপন করেন রাজা ইন্দোদৌন বিষ্ণুর আদেশে এমনভাবে সেটা করা হয় যাতে কেউ দেখতে না পায় মনে করা হয় আজও সেই দিব্য বস্তু গোপনে এবং সযত্নে রক্ষিত আছে প্রভু জগন্নাথ দেবের মূর্তির মধ্যে এই তথ্য বা তথ্য বহুকাল ধরেই কিংবদন্তি রূপে পরিচালিত রয়েছে ভারতের আধ্যাত্মিক ক্ষেত্রে যদিও বা কিঞ্চিত মতপার্থক্য ভিন্ন মতও রয়েছে শাস্ত্রীয়ভাবে এটি প্রমাণিত নয় তবু অনেকের কাছেই এই তথ্য গ্রহণযোগ্য এবং সমর্থনযোগ্য তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি ভগবানের লীলা বোঝা অত সহজ নয় আমরা শুধুমাত্র অনুমান করতে পারি আর কিছু রহস্য আজীবন রহস্যই থেকে যাবে কিছু প্রশ্নের উত্তর না খোঁজাই ভালো শ্রদ্ধা আর ভক্তি এটাই হলো শেষ কথা বন্ধুরা এইবার আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কোন কর্মফলের কারণে যাদব বংশের ধ্বংস নিশ্চিত হয়ে গেছিল শুধু তাই নয় তাকেও এই ধরাধাম ছেড়ে গোলকধামে চলে যেতে হয়েছিল আগেই বলেছি যাদব বংশের ধ্বংসের পর একদিন শ্রীকৃষ্ণ জঙ্গলের মধ্যে একটি গাছের তলায় বসে বিশ্রাম করছিলেন তখন জড়া নামক এক ব্যাথ জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে তিনি নিক্ষেপ করেন যার ফলে ভগবান শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলে তিনি জরার হাতে নিহত হয়েছেন কারণ পূর্বজন্মের জরা পাণ্ডবরাজ বালি ছিলেন এবং তিনি নিজে ছিলেন শ্রীরাম শ্রীরাম অবতারে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যখন সুগ্রীব কিসকিন্দে গিয়ে বালিকে যুদ্ধে আহ্বান করবে তখন তিনি আড়াল থেকে বান নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন কিন্তু বালি এবং সুগ্রীবের দৈহিক আকৃতি একই রকম হওয়ার জন্য রাম বান নিক্ষেপ করতে পারেননি পরের দিন বালি এবং সুগ্রীবের পুনরায় যুদ্ধ হয় কিন্তু যুদ্ধের আগে সুগ্রীবকে চেনার জন্য রাম তার গলায় গজপুষ্পিলতা বেঁধে যুদ্ধে পাঠান এরপর যখন বালিয়া সুগ্রীবের যুদ্ধ চলছিল তখন রাম গজপুষ্পিলতা চিহ্ন দেখে সুগ্রীবকে চিনতে পারেন এবং আড়াল থেকে বালির প্রতি বান নিক্ষেপ করে তাকে হত্যা করেন বালিকে হত্যা করার জন্য ভগবান শ্রীরাম ছলনার আশ্রয় নিয়েছিলেন আর তার সেই কর্মের ফল অনুসারে পরের জন্মে তাকে জরার হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কর্মের ফল কিন্তু সকলকেই ভোগ করতে হয় তা কোনো দেবতাই হন বা সাধারণ কোনো মনুষ্যই হন পুন এখানে বলে রাখা ভালো কৃষ্ণের মৃত্যু কথাটা শুনতে খুবই কটু লাগে কিন্তু আততে কৃষ্ণের মৃত্যু বলতে বোঝায় তার দৈহিক শরীর পরিত্যাগ করে গোলক ধামে চলে যাওয়ার কথা হাজার হাজার সনাতনীদের হৃদয়ে কৃষ্ণ আজও জীবিত রয়েছেন এবং পরেও থাকবেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বা নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে